আলাইকুম me and village আন্নাগো বেগুনের স্বাগতম। ভিডিও শুরুতে আন্না করে লাউ গাছ দেখাই লাগিয়ে কি সুন্দর লাউ গাছ দেখছেন নে, কত সুন্দর সুন্দর লাউ ধরছে।
ওই কনসার্টে তুই বেদিস হয়ে গেছে।
তো লাউ এগুন দেখি আইয়া লোভ সামলাইতাম হয় না। তো তারা খালাম্মারে কইছে যে আজ যা আর যা লাউ দিতে হইব, আজ যাই সেগো মাছ দি লাউ দি রানমু।
এই ছোট চুরি বাটা চুরি তুই বেদিস।
তো তারা খালাম্মা কত ইন তুরি যা বাঁচিল, আই কত ইয়েনে তো নাই। তো তারা খালাম্মা কত তাইলে আয়। তো তারা খালাম্মারে কই জানে জিয়েনে আনছে নাই তো ইজ্জা লাউও দেখি না, হিয়েনে না বালা লাউ আছিল, ক আছে আছে লাউ তো ওই যে ঝোপ জারের ভিতরে ইজ্জা বড্ড হইছে, হিয়া তোরে কাটি দিমু।
বিতে যাবেন কেমনে? হ্যাঁ।
তো তারা খালাম্মা অঙ্গা আস্তে আস্তে ঝোপ জারের ভিতরে যা লাউ ইয়া কাটবেলাই বলি আই বই রয়েছি কত লাউ ইয়া লমু।
ওইখানে গায়ে দিও না, তাইলে দিতে হবে আরো বড়। রোমা কিনিলেছে।
কেন তারা খালাম্মা অঙ্গা লাউ ইয়ারে কাইসে আস্তে আস্তে বারো লাউ ইয়া হাতে লই। তো আই তারা খালাম্মারে কই জান নেকিনি থিয়ে নানে লাউ দানের কুদুর ভিডিও করি। তো তারা খালাম্মা বেশ সুন্দর করে পোজ দিল, I video করছি। আর আম্মা লগে লগে লাউ ইয়া কুটবেলায় বলি বই রয়েছে, অঙ্গা আস্তে আস্তে লাউ ইয়া কুড়ে কুড়া দিয়ে আমি অবাক হয়ে গেছি।
তো আমার লাউ
মানুষ লাউ রে গোড়া গোড়া ছিলিয়েলা আর হিয়া লাউ ইয়ারে হল্লা হল্লা করিয়েলা। তো আমার জিজ্ঞাসা যে কি আম্মা আন্নে এনে করে গেলে লাউ ইয়া কুড়েন? তো আম্মা আন্নে হাতল করি সাম্বা তুলতেন না? কত না আমি হাতল করে ছিলতাম না। তো কিনলে হাতল করে কিনলে ছিলতাম না? কত আমি সাম্বারে খোয়া গাদল করে ছিলম। আন্নে গাদল করি ছিলি কি লাভ হইলো, এত যা লাউরে ওইব নি গাদল করে ছিললে কইব।
বাগেনেরে গাদল করে ছিলি, এখানে তুসি তুসি করে কাড়ি।
তাই কো জানে সাম্বা এনে কিয়া করবে রানমু বেলের ডাল দি। দেখছেন না কারবার, লাউও রানবো আবার লাউ খোসাও রানবো, আজব ব্যাপার। গাইয়া গাদল করি করিল সাম্বা এনে দেখছেন নে হিকিলন লাউর খোসারে আবার আলু দি ভাজি করলেও বলে স্বাদ হয় বলে। তো মা অঙ্কা গাদল করি ছিলে খোঁয়ার কদুর সাম্বারে যদি গাদল করি ইছিলে হ্যাগেনেরে আর সাম্বা কয় না, হ্যাগেনেরে কয় ছিলা। মুরব্বি অগল থাকলে কত রান্দা হিকন যায় দেখছেন নে। তো আমার লাউ ছিলা শেষ হইবে হরে এখানে রায়ঙ্গা গোড়া গোড়া দুই এলাম। গোড়া গোড়া দুলে কি হয়, লাউ রানবে সময় আর হানি বার হয় না। ছোট ছোট অবস্থায় দুলে হ্যাগেনিতে হানি বেশি ঢুকি যায় লাউতে, কিনলে গোড়া গোড়া দুই গেল।
তো আম্মা লাউ কুটতে বই গেছে, আম্মা লাউ ইয়া আস্তে আস্তে কাটে। তো আই আম্মা লাউ কুড়া দে আর নিজেরও বল হয়ে যায়। আমারে কই যে কি আরে আম্মা কি আনে লাউ কুড়ে না আস্তে আস্তে, আয় এলে তো ভাত ভাত কুড়িয়ে লাইতাম। আম্মা কয়ে তোর কুড়া সুন্দর আছে নে, লাউরে এমুইয়া কুড়ি হেমুইয়া কুড়ি লাউরে দিবি বরবাদ করি। আয় কো জানে জানে কুড়ে না কুড়ে, আনে তো কুড়েন না, আনে তো বল হন না, বল তো হর আর। তো কি করবো, আম্মা জান লাউ কুটতে চাইছে, তো আম্মা আস্তে আস্তে লাউ ইয়া কুড়ো কাই বইব তামাশা চাই। শিখারও তো একটা ব্যাপার স্যাপার আছে, বুঝছেন না?
টোনা, এই টোনা, এমিয়া।
তো লাউ কুটতে কুটতে দে টোনাইয়ার কিনি বলাইলাম না, টোনাইয়া হেতে আর কাছে আইতো না, হেতে মরে আছে।
দিলাম বইতে আগে তুই বইতে তুই আর তুই একটু তুই
ইয়ো হেতে জিরে কান্দরসে লই লই আড়ে। বাহ, আন্ডা যাবা মজুমদার কান্দরসে যদি উঠতো হারে আর নামতো না, মানে কথা সিন্দাবাদের ভূত যে ইচ্ছা গাড়ির রসে যদি সাবি বইয়ে আর নামতো না।
কান্দের উপর কি দরকার আছে? আর দিয়ে আবার কইলে বেলে।
তো আমার কদু কাটার হরঙ্গা হিয়েস কাটতে বই গেছে। তো আমার হিয়েস কাটা দিয়ে আই অবাক হয়ে গেলাম, এত যে কদুতে ইজ্জা খালি হিয়েস দে। তো আমার কই জানে এত এত কদুতে কিলে ইজ্জা হিয়েস দিন, এ কদু ইয়ে স্বাদ হইব না। আমার কাছে হ্যাঁ স্বাদ হইব, আমার কাছে হ্যাঁ কচু স্বাদ হইব। কদুতে যদি হিয়েস যদি বেশি না দেন স্বাদ হইতো না। যদি রান্নাটা যদি সুন্দর বাতে যদি না করতাম হারি তাহলে কদু ইয়ে রান্ধি কি লাভ হইলো? কত তো সব রাজকীয় করবা। হ্যাঁ কই যে হ্যাঁ আর তো সব রাজকীয় করবা, আনে বেশি করে হিয়ে দেন। তো আর মা আর কিয়া করবো, বেশি করে দিয়ে দিছে হিয়ে মাইনতে তো হইব, হওয়াত করে যদি কদু কদুর খাইতে হয় তো মাইনতে তো হইবই। তো আই কদু বেশি করে কাঁচা মরিচ দেন, আই কোনো কদুতে গুঁড়া মরিচ দিতাম না। তো আম্মা অঙ্গা কাঁচামরিচ কুড়ের। রসুনের আবার কদুতে হলি দিতে নাইতেন না, রসুনের সবসময় হিসে দিবেন। রসুনের কদুতে হিসে দিলে কদু খুব স্বাদ হয়, এমনকি আদাও দিবেন, আদারেও হিসে দিবেন। তো আম্মা এখানে কাটে রয়েছে মাছিতে দিবেন লাই রসুন এখানে রে।
তো আমার পেঁয়াজ রসুন কাটবের হরে ভাবিরে কইলাম যে ভাবি আর ইসা গুয়া মাছগুনি কিনি কুড়ি দেন। তো ভাবি অঙ্গ কুটবেলে বলি বই গেছে আস্তে আস্তে ইসা গুয়া মাছ এগুন কুড়ের। হিয়া হরে কাট কুলে আইছিল হিয়ালা বতনা গেন দুই বেলায় বলি এই হাকে হিয়ারে ইসা গুয়া মাছ এগুন দাঁড়াই দিছি। আরে বুঝেন তো কিনি আজের এজরা খাইতে মন চাই আর ইলে বলি ইয়ারে ইসা গুয়া মাছ এগুন ধরাই দিছি, ইয়া অঙ্গ আস্তে আস্তে কুড়ে। ইসা গুয়া মাছ এগুন কুড়িয়ে মতো আরো ধরা দিছে দুই বেলায় বলি তো কির মুখ দুইতে হইবই। তঙ্গা বালা মতো ইসা গুয়া মাছ এগুনের পরিষ্কার করিয়ে। তো ইসা গুয়া মাছের লগে একখান তেলাপিয়া মাছের হেড়িও দিয়ে দিছি কদুর লগে দিবে লাই। তেলাপিয়া মাছ আর ইসা গুয়া মাছ একসাথে। তো সেই ঐতিহাসিক কদু রানবেলা বলি আই চলিয়ে আইছি। তো প্রথমে ডেকচিতে তেল দিয়ে দিছি, কদুতে সবসময় তেল কম করে দিবেন। তো পেঁয়াজ কুচি দিয়ে লাইছি, তারপর দিয়ে লাইছি কাঁচামরিচ, আদা রসুন বাটা, আদা বাটা। কতক্ষণ তেল দিতে বাজিয়ে এলাম যতক্ষণ না কালার চেঞ্জ হইব। আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, কদুতে রসুন বাটা দিবেন আর আদা বাটা দিবেন, এটা দিলে একটু কদু বেশি স্বাদ হয়। আর কদুতে তেল কম করে দিবেন। তো দিয়ে দিছি কদুর লবণ। এনে কতক্ষণ তেল দিতে বাজি এলাম, নাড়িয়ে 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 কত বাজি এবো হ্যাঁ গেছি কুল হাই না। তো দিয়ে লাইলাম কদুর হলুদ, মশলা গুঁড়া। আমি কোনো মরিচ টরিচ ইউজ করতাম না, কদুতে মরিচ টরিচ ইউজ করলে স্বাদ হয় না, বিশেষ করে গুঁড়া মরিচ। কাঁচা মরিচ দিছি আর গুঁড়া মরিচের কি কাম। তো কদ্দুর হানি দিছি মশলাকে যাতে ন হয়। তো কদু রান্না চলের কত যে কদু ইয়ে রান্নু, কত যে বাতের লগে খামু, হ্যাঁ গে চিন্তা করিয়ে কুল হয় না। তো এই সেগুয়া মাছ দিয়ে দিছি, দিয়ে লাইছি তেলাপিয়া মাছের হেড়িয়ে গেছে। তো কতক্ষণ এখানে মশলা নিতে কষাইলাম ভালো মতে, ডাকনা দিয়ে ডাকি দিছি। এই হাঁকি দিয়ে আবার বাতে গুনেরও লাই দিয়ে ভাত হয়েছে কি না না হয়েছে। তো তেলাপিয়া মাছ ইচা গুয়া মাছ কষাইবের হরে তেলাপিয়া মাছ আছে একেবারে ভাঙ্গি গুয়া গুয়া করিয়া লাইছি। আনের ইচ্ছা করে ভাঙিয়া লাইবেন, না ভাঙলে হ্যাঁ গেছে হরে দিয়ে গোড়া গোড়া থাই যাইব।
তো অঙ্গা ভালো মতে কষানি হয়ে গেছে, অঙ্গা এখানে হানি ডালি দিমু। কদু সবসময় হানি কম কম খায়, হিলে বলি হানি কম করে দিবেন। তো আমি কদু এখানে দিয়ে লাইছি। তো এখানে অঙ্গা লাইট টাইতানো লাইটাম গেলে এই সাইডে সুইডে হয়ে ভাসি যাইব কই। তো এখানে অঙ্গা আপাতত ডাকনা দি ঘুরি রাখমু উতরাই পেলাই। তো অঙ্গা ঘুরি দিছি, এই যে এখন লাই দিমু। অঙ্গা সাইডে সুইডে হইতো না, শান্তি মতে এমুইয়া লাইতাম হারমু হেমুইয়া লাইতাম হারমু। ওই গেছে আমার কদু রান্না। আর যাই জান্নে করি কদু ইয়ারে রাঁধছি ঠিক আনেরা এনে করে রান্ধিয়া লাইবেন, দেখবেন খুব মজা হইব। আর দয়া করে আর চ্যানেল গারে সাবস্ক্রাইব করে দিয়েন, বুঝছেন না আনেরা। আসসালামু আলাইকুম।